এই ওয়াকফ সম্পত্তিতে মাদ্রাসাও হয়, এই ওয়াকফ সম্পত্তিতে হসপিটালও হয়, সেই মাদ্রাসাতে হিন্দুর ছেলে মুসলিমের ছেলে সবাই পড়ে। এই লড়াইটা হচ্ছে আমাদের দেশের শত শহীদের রক্তে পাওয়া স্বাধীনতার বিনিময়ে যে সংবিধান আমরা পেয়েছি, সেই সংবিধান বাঁচানোর লড়াই। এই লড়াই স্বাধীনতার লড়াই, এই লড়াই জিততে হবে। এই মুসলিমদের ওয়াকফ সম্পত্তিটা কেড়ে নেওয়ার পর ওদের লক্ষ্য কিন্তু ঠিক হয়ে গেছে। ওরা আদিবাসীদের জমি কেড়ে নেওয়ার জন্য আইন নিয়ে চলে এসেছে, অলরেডি আলোচনায় রয়েছে। এরপরের লক্ষ্য খ্রিস্টানদের যে জমি রয়েছে, চার্চের যে জমি রয়েছে, সেই জমিটা কেড়ে নেবে। এরপর তো কোন দিন দেখা যাবে এই চারটি পার্টি আপনার চারটিটাও খুলে কেড়ে নেবে, তখন আপনার কিছু করার থাকবে না। তাই বলছি বন্ধু, এই ওয়াকফ সম্পত্তি হিন্দুদেরকেও বলে রাখি, যেমন দেবোত্তর সম্পত্তি শুধুমাত্র ধর্মীয় কারণের জন্য ব্যবহৃত হয় না, শুধুমাত্র মন্দির তৈরি করার জন্য ব্যবহৃত হয় না, সেখানে যেমন বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠান হয়ে থাকে, যেমন রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান বা অন্যান্য অনেক সেবামূলক প্রতিষ্ঠান রয়েছে, যেখানে সাধারণ মানুষ হিন্দু মুসলিম নির্বিশেষে গিয়ে সেবা পান, পরিষেবা পান। ঠিক তেমনই এই ওয়াকফ সম্পত্তিতেও শুধুমাত্র ধর্মস্থান হয় না, শুধু মসজিদ হয় না, শুধু কবরস্থান হয় না, এই ওয়াকফ সম্পত্তিতে মাদ্রাসাও হয়, এই ওয়াকফ সম্পত্তিতে হসপিটালও হয়। সেই মাদ্রাসাতে হিন্দুর ছেলে মুসলিমের ছেলে সবাই পড়ে। গিয়ে দেখুন কলকাতায় আলিয়া ইউনিভার্সিটি, একটা ওয়াকফ প্রপার্টি, সেখানে শুধু মুসলিমরা পড়ে, হিন্দুরাও পড়ে। পার্ক সার্কাসের ইসলামিয়া হসপিটাল, সেখানে গিয়ে যখন চিকিৎসা করতে যান আপনারা, আপনার জাত ধর্ম জিজ্ঞাসা করা হয়? করা হয় না। ঠিক যেমন রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানেতে, রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানেতে কোনো জাত ধর্ম গ্রহণ জিজ্ঞাসা করা হয় না। তাই বলছি, এই যে লড়াইটা, এই লড়াইটা আমাদের সকলের লড়াই। এই লড়াইটা কোনো ধর্মীয় লড়াই নয়, এই লড়াইটা কোন সম্প্রদায়ের জমি বাঁচানোর লড়াই নয়। এই লড়াইটা হচ্ছে আমাদের দেশের শত শহীদের রক্তে পাওয়া স্বাধীনতার বিনিময়ে যে সংবিধান আমরা পেয়েছি, সেই সংবিধান বাঁচানোর লড়াই। এই লড়াই স্বাধীনতার লড়াই, এই লড়াই জিততে হবে, জিততে হবে, জিততে হবে। এইটুকু বলে আপনাদের কাছ থেকে আপনাদের এই আন্দোলনে সংহতি জানিয়ে আরো বৃহত্তর লড়াইয়ের ডাক দিয়ে আজকের মতো আমি এখানেই অনুমতি চাইছি। জয় হিন্দ।